দুই হাজার পঁচিশ সালে বিশ্বকাপের বাছাই পর্বের জন্য আটটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এরই মাঝে চূড়ান্ত হয়ে গেছে সময়সূচি। এর বাইরে প্রীতি ম্যাচ খেলবে মেসির দল, তবে কয়টি ম্যাচ খেলা হবে তা এখনও নিশ্চিত করা যায়নি। বর্তমান পরিস্থিতিতে আর্জেন্টিনার জন্য বিশ্বকাপের বাছাই পর্ব পার করা খুব একটা কঠিন কাজ নয়। এই লক্ষ্য নিয়ে দুই হাজার পঁচিশ সালের মার্চে মাঠে নামবে লিওনেল স্কলানির দল। একুশে মার্চ উরুগুয়ের মাঠে তাদের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলবে আর্জেন্টিনা। এর ঠিক চার দিন পরে নিজেদের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে লড়াই করবে মেসিরা। বাছাই পর্বে এরপর জুন এবং সেপ্টেম্বরে আরও দুটি করে ম্যাচ খেলবে আর্জেন্টিনা। জুনে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে এবং সেপ্টেম্বরে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হবে চ্যাম্পিয়নরা। এর বাইরে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজন করতে পারে, তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো প্রকার নির্দিষ্ট সময়সূচি ঘোষণা করা হয়নি। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ের পর থেকে দুর্দান্ত ছন্দে রয়েছে আর্জেন্টিনা। তাদের ধারাবাহিক পারফরমেন্সের স্বীকৃতি মিলছে ফিফা র্যাঙ্কিংয়েও। টানা দ্বিতীয়বার বছরের শেষ পর্যন্ত র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান ধরে রেখেছে আলবিসেলেস্তারা। আগামী বছর আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার প্রধান ব্যস্ততা থাকবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব নিয়ে। কনমেবল অঞ্চলের দেশগুলো এখন পর্যন্ত বাছাই পর্বে বারোটি করে ম্যাচ খেলেছে। এর মধ্যে আটটি জয়, তিনটি পরাজয় এবং এক ড্র নিয়ে পঁচিশ পয়েন্ট সংগ্রহ করে টেবিলের শীর্ষস্থান অবস্থান করছে লিওনেল মেসির নেতৃত্বাধীন দল আর্জেন্টিনা। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ে তাদের থেকে পাঁচ পয়েন্ট পিছিয়ে রয়েছে। এবছর দুর্দান্ত সময় কাটিয়েছে আর্জেন্টিনা এবং কি বছরের শেষ ম্যাচ জয় দিয়ে শীর্ষস্থান ধরে বছরটা শেষ করতে যাচ্ছে মেসির দল। বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনা বলতে গেলে উত্তীর্ণ হয়ে গিয়েছে। তার উপর সামনে আবার ঠাসা সময়সূচিতে ভরা আর্জেন্টিনা দলের। লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা আর কতটি ম্যাচ খেলবে এটাও এখন চিন্তার বিষয়। এখনো মেসি তার নিজের তরফ থেকে জানাননি যে তিনি ফিফার মূল বিশ্বকাপে খেলবেন কিনা। আপাতত বাছাই পর্বের ম্যাচ খেলে আর্জেন্টিনা বিশ্বকাপ খেলার পথ নিশ্চিত করে দিচ্ছেন তিনি।